আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রান্তিক গাইডের পক্ষ থেকে আজকের নিবেদন কলকাতা বিশ্ববিদ্যালয় B A Bangla honours six semester D S E B three পেপারের প্রশ্ন। দু হাজার তেইশ সালে যে ফাইনাল এক্সাম হয়েছিল six semester Bangla honours D S E B three পেপারের দু হাজার তেইশ সালের প্রশ্ন। এই পেপারে রয়েছে চরিত সাহিত্য, আত্মচরিত ও ভ্রমণ সাহিত্য। এই চরিত সাহিত্য, আত্মচরিত ও ভ্রমণ সাহিত্য পেপারে দু হাজার তেইশ সালের প্রশ্নটা দিয়ে দিচ্ছি, তোমরা সংগ্রহ করো, খুবই গুরুত্বপূর্ণ তোমাদের কাছে প্রশ্নটা, তাই অবশ্যই সংগ্রহ করবে। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা অনলাইনে ক্লাস করতে ইচ্ছুক, নোটস নিতে ইচ্ছুক, যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। আমি প্রশ্নটা দেখিয়ে যাচ্ছি স্ক্রিনে, অবশ্যই দেখো, সংগ্রহ করো। এই পেপারটা খুবই গুরুত্বপূর্ণ। টেক্সট পড়বে, টেক্সটটা ভালো করে পড়া থাকলে অবশ্যই করে তোমরা কিন্তু শর্ট কোশ্চেন এবং পাঁচ নাম্বার এগুলো লিখতে পারবে। দেশে বিদেশে রয়েছে, জীবন স্মৃতি রয়েছে, আর বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত রয়েছে। সমস্ত টেক্সটগুলো পড়বে। আর যারা ক্লাস করবে ইচ্ছুক, যোগাযোগ করবে, ক্লাস পেয়ে যাবে। যদি কারোর মনে হয় যে নোটস কিনে নেব, সেক্ষেত্রেও যোগাযোগ করবে, সংগ্রহ করবে, সমস্ত হেল্প পেয়ে যাবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকলে সমস্ত কিছু হেল্প পাবে। শর্ট কোশ্চেন, এই পেপারে শর্ট কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ, দেখে নাও। তোমরা টেক্সট যদি ভালো পড়ো তাহলে শর্ট কোশ্চেন কিন্তু তোমরা খুব ভালো পারবে, তাই অবশ্যই তোমরা টেক্সট সংগ্রহ করবে, টেক্সট পড়বে। টেক্সট ভালো পড়া থাকলে তোমাদের শর্ট কোশ্চেন নিয়ে কারো কিছু চিন্তা করতে হবে না। টেক্সট অবশ্যই সবাই পড়বে।